বনানীতে আগুন লাগা এফআর টাওয়ারের পাশের ভবনে একটি অফিসে কাজ করেন মামুন। নিজের চোখে দেখেছেন সেদিনের ভয়াবহ ঘটনা। ভুলতে পারছেন না কাছ থেকে দেখা মানুষের মৃত্যু। সকালে অফিসে কাজে যোগ দেওয়ার আগে ভাবছিলেন কর্মক্ষেত্রে নিরাপত্তার বিষয়টি।
উপর থেকে মানুষ কিভাবে পড়ছে, মানে এটা আসলে দৃশ্য ভোলার মতো না। আমি গত দুই দিন যাবৎ আসলে ঘুমাইতেই পারি না, চোখের সামনে এই দৃশ্যগুলো ভাবছে, বলার আসলে ভাষা নেই। আবার তো সবারই সচেতন হওয়া উচিত।
রাজধানীর বনানীর এই সড়কটিতে এফআর টাওয়ারের মতো আমার পেছনে এমন অন্তত আরও বাইশটি ভবন রয়েছে যাদের কাঠামো এবং অবস্থান অনেকটা একই রকম। সংশ্লিষ্টরা বলছেন, অগ্নিকাণ্ডের ঘটনা এড়াতে এই ভবনগুলোকে বিভিন্ন সময় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলা হলেও বেশিরভাগই নেয়নি কোনো ধরনের পদক্ষেপ।
সার্ভে করেছি এবং তাদের সুপারিশমালাও দিয়েছি, তারা মানে না, আমাদের কথা শুনে না। আমরা একা পারবো না, এখানে কিন্তু মানে অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত আছে, সিটি কর্পোরেশন, রাজউক। পর্যায়ক্রমে যদি ওইগুলা তারা ঠিকমতো না লাগায় আবার ঘটনা ঘটতেই থাকবে।
অন্যান্য ঘটনার মতো এই ভবনে আগুন লাগার পরও গঠন করা হয়েছে একাধিক তদন্ত কমিটি। সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের ঘটনা এড়াতে কঠোর পদক্ষেপ নেয়ার কথা।
আমরা সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার চেষ্টা করব, যাতে ভবিষ্যতে এই ধরনের বিপদের সম্মুখীন আমাদের আরও না হতে হয়।
তদন্ত কমিটির সদস্যরা ঘটনাস্থল থেকে চলে যাওয়ার পর পাশের একটি ভবনে গেলে দেখা যায়, বছরের পর বছর বাণিজ্যিকভাবে ব্যবহার হওয়া ভবনটিতে নেই আগুন লাগলে নিরাপদে মানুষদের নামার কোনো পথ, আগুন নেভানোর যন্ত্রসহ বেশিরভাগ প্রয়োজনীয় ব্যবস্থা। ফায়ার এক্সিট তো নাই আপনার?
তারপর সবাই এই সিঁড়িতে নামছি আমরা সবাই।
ফায়ার এক্সিট করবেন আপনারা?
ফায়ার এক্সিট করবো না, অবশ্যই করবো,
কবে করবেন? বিল্ডিং রেডি হয়ে গেছে, কবে করবেন?
করে ফেলবো, রিসেন্টলি করে ফেলবো।
ভবনটির কাছাকাছি ঘণ্টাখানেক অপেক্ষার পর দেখা যায় নতুন করে কিনে নিয়ে আসা হয়েছে আগুন নেভানোর এসব যন্ত্র। যদিও আগুন লাগা এফআর টাওয়ারে এমন যন্ত্র থাকলেও তা ছিল নষ্ট। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।